দিনে দুপুরে সরকারি বাসে ছিনতাই। দক্ষিণ 24 পরগনার কুলপি থেকে লট 8-এর দিকে যাচ্ছিলেন দীঘার জ্যোৎস্না মণ্ডল। সেখানেই তার সোনার চেন, আংটি সহ নগদ কিছু টাকা চুরি যায় বলে তার দাবি। এছাড়াও সিসিটিভি ফুটেজের মাধ্যমে বাসের নম্বর শনাক্ত করে কুলপি থানা ও ডায়মন্ড হারবার থানায় অভিযোগ দায়ের করা হয়। পরিবার সূত্রে খবর, এছাড়াও বাসের কন্ডাক্টরের ভূমিকা যথেষ্ট সন্দেহজনক। আর এই অবস্থায় সরকারি বাসের নিরাপত্তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে।
দিনের আলোয় সরকারি বাসে ছিনতাই, হতবাক যাত্রীরা, তদন্তে নেমেছে প্রশাসন। সরকারি বাসে প্রকাশ্যে ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ 24 পরগনার কুলপি এলাকায়। ডায়মন্ড হারবার থেকে লট 8-এর দিকে যাওয়ার পথে একটি সরকারি বাসে ছিনতাইয়ের শিকার হলেন দীঘা মেদিনীপুরের বাসিন্দা জ্যোৎস্না মণ্ডল। ভুক্তভোগী জানান, তার ব্যাগে একটি সোনার চেন, একটি সোনার আংটি ও নগদ 1000 টাকা ছিল। বাসে ওঠার পর তিনি লক্ষ্য করেন ব্যাগটি কাটা ও সম্পূর্ণ খালি। সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবার ঘাটের সিসিটিভি ফুটেজ দেখে বাসের নম্বর শনাক্ত করেন WB 196553। এরপর তিনি ছুটে যান ডায়মন্ড হারবার থানায় ও পরে কুলপি থানায় অভিযোগ জানান। জ্যোৎস্না দেবীর স্বামী দিলীপ মণ্ডল এই ঘটনায় বাসের কন্ট্রাক্টরের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন এবং সরাসরি ছিনতাইয়ের অভিযোগ করেন। এই ঘটনার পরেই যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। সরকারি বাসে কিভাবে এভাবে ছিনতাই হয় তা নিয়ে চিন্তিত সাধারণ মানুষ। প্রশাসনের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং সংশ্লিষ্ট বাসের চালক ও কন্ট্রাক্টরের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। সরকারি বাসে পর্যাপ্ত নিরাপত্তা ও নজরদারি না থাকায় যাত্রীদের মধ্যে উদ্বেগ বাড়ছে। দ্রুত দোষীদের গ্রেফতার ও কড়া ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছে স্থানীয়রা।
আজ সকাল 5টা 40 মিনিটে কাকদ্বীপ হোস্টেল মোড় থেকে স্টেট বাসে ওঠা হয়। কাকদ্বীপ ধর্মতলা হাওড়া বোর্ড লাগানো স্টেট বাসে, উদ্দেশ্য ডায়মন্ড জেটিঘাটে নামা। এর মধ্যে আমি আমার স্ত্রীকে নিয়ে কাকদ্বীপ হোস্টেল মোড় থেকে ওনাকে বাসে তুলে দিই। আমি ছিলাম না সঙ্গে, আমি বাসে উঠিনি, আমার স্ত্রীকে বাসে তুলে দিই। এই দুটো ব্যাগ ছিল সঙ্গে, এই একটা ব্যাগ এবং এই যে এখানে একটা ভ্যানিটি ব্যাগ। কিন্তু উনি বাসে আসছিলেন, বাসে প্রচুর ভিড় ছিল, উনি সিট পাননি, দাঁড়িয়ে দাঁড়িয়েই আসছিলেন। এরপরে কুলপি পেরোনোর পরে উনি যখন ভাড়া দেবেন বলে পয়সা বের করতে যায়, তখন দেখা যায় যে ভ্যানিটি ব্যাগের ভিতরে যে পার্সটা রেখেছিলেন ওই পার্সের মধ্যেই ভাড়ার পয়সা ছিল এবং সেখানেই ওনার একটা সোনার চেন লকেট সমেত ওজন 17 গ্রাম এবং 5 গ্রামের একটা লম্বা আংটি, লেডিস আংটি, হ্যাঁ ছিল। ওই সমেত পার্সটা আর পাওয়া যায়নি। ভাড়া যখন দিতে গেছেন তখন দেখে যে ওই পার্সটা আর নেই। তখনই উনি ওই গাড়ির মধ্যে একটু হইচই করেন যে আমার এই চুরি গেছে। পাবলিক যারা পাশাপাশি ছিল ওনারা বললেন কি ব্যাপার কি ব্যাপার, এইরকম। এই বলতে বলতে গাড়িটা ডায়মন্ড জেটি পর্যন্ত পৌঁছে যায় এবং ওখানে কন্ডাক্টরকে উনি বলেন যে কই আমাকে কই ভাড়া চাইলেন না আপনি এত সময় ধরে, আর আমি এই পয়সা বার করতে গিয়ে বুঝতে পারলাম পার্সটা নেই। হ্যাঁ, তখন উনি চুপচাপ থাকলেন, কোনো উত্তর না দিয়ে। তখন ইনি বললেন যে আপনার গাড়ির নাম্বারটা বলুন। কন্ডাক্টরকে যখন বলল তখন উনি বললেন যে 6556, মানে 6556। উনি ওইটা শোনার পরে গাড়ি থেকে নেমে, হ্যাঁ এটাও কন্ডাক্টর আবার বললেন যে কুলপি থানায় গিয়ে আপনি জানান। তখন ইনি বলছেন যে, মানে আমার স্ত্রী বলছেন যে কুলপি থানাতে যাওয়ার মতো আমার গাড়ি ভাড়া নেই। তখন উনি 40 টাকা দিয়েছেন। এরপরে উনি ডায়মন্ড কুকড়াহাটি ফেরি সার্ভিসে যে টিকিট কাউন্টার আছে ওই কাউন্টারে উনি ওখানে যে কাউন্টারের সামনে যারা টিকিট কাটার জন্য লাইনে ছিলেন যে সমস্ত প্যাসেঞ্জার, তাদের কাছ থেকে একটা মোবাইল ম্যানেজ করে, ওনার কাছে কোনো মোবাইল নেই, তাদের কাছ থেকে একজনের কাছ থেকে মোবাইল ম্যানেজ করে ফোন করেন আমাকে এবং আমাকে বলেন আমার স্ত্রী যে এইরকম আমার সর্বনাশ হয়ে গেছে, আমার পার্স চুরি হয়ে গেছে। তারপরেই আমি ওনাকে বলি ঠিক আছে, হ্যাঁ তুমি ওই ডায়মন্ড থানায় চলে যাও, ওখানে গিয়ে বসো, আমি যাচ্ছি। তারপরে আমি আমার বন্ধুকে সঙ্গে নিয়ে কাকদ্বীপ থেকে ডায়মন্ড থানায় এসে।
কুলপি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.